Bongo Hustle YouTube channel subscribe now.
তালা তালা
এ বাবা,
তালা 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 বাবা জয় হোক।
এ বাবা,
তালা
এ বাবা,
তালা তালা বাবা জয় হোক। তালা
এ বাবা,
তালা তালা বাবা জয় হোক। তালা তালা
তালা বাবা আছেন নাকি?
আইলাম তো।
তালা।
এ বাবা,
তালা বাবা আছেন নাকি?
আইলাম তো কাছে।
বাবা, একটা পুরুষ একটা মহিলা আইছে, মনে হয় মালদার পার্টি, ডাকি নাকি?
তাই নাকি? নিয়ে আয়, ভিতর গুলো নিয়ে আয়।
এই কেডা আছেন, আসেন। তালা
এ বাবা,
তালা বাবা জয় হোক। তালা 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 বাবা জয় হোক।
এ বাবা, কি সমস্যা?
বাবা সমস্যার কথা আর কি কমো, নতুন বিয়ে করছি, নতুন বউ, সারা রাত ঘুম পাড়ার দেয় না, খালি ডাক ডাকে।
তালা
বাবা গ্রামের পর
বাবা,
তালা বাবা জয় হোক।
বাবা আমার সমস্যাটা কবে দেন বাবা। পরের দিন সকালে যখন ঘুম থেকে উঠে যাই, পাড়ার মুরব্বীরা কয়, ওই স্বপ্ন এসে তুই কি বিয়ে নিয়ে আসু, তোর বউয়ের জন্য ঘুম পাড়বেন না।
আস্তে।
বাবা আমার বউ যখন নাক ডাকে মনে হয় আমেরিকার যুদ্ধ লাগছে বাবা। এটা এটা সমাধান দেন বাবা এই দুঃখের।
তালা
তোমার বইয়ের নাম কি?
বাবা ময়না।
ময়না। কামের কাম করছে রে। এই ময়না,
হ্যাঁ বাবা,
তোমার স্বামী যে কইল, আসলে কি ঘটনা ঠিক?
হ্যাঁ বাবা, আমি তো জানি না বাবা, রাতে ঘুম আসলে দেখি না সহি বাবা। আমার উপর দিয়ে যদি দশ বারো জন যদি ব্যায়াম হয়ে যায় বাবা, তা আমি কইবা পারি না বাবা। যেহেতু আমার বাবা, যেহেতু আমার জামাই বলছে যে আমার অসুখ আছে বাবা, তাহলে আমাকে এখন সমাধান দেন।
মাগি করছে কি রে ঝন্টু?
হ্যাঁ বাবা,
কামের কাম হরিয়া লাইছে দেখতেছি।
ঠিক বাবা।
হ্যাঁ, পাহাড়ের মতো ঘুম পারে মাগে, ঝড় তুফান এসে যায়, কিছুই দিশা পায় না।
হ্যাঁ বাবা,
জামাইটাও শেষ করে দিছে হারামজাদা।
আহ বাবা বাবা
হ্যাঁ বাবা,
ও
আমার সমাধান দিয়ে দেন বাবা, আমার আর জ্বালা সহ্য হইতেছে না।
এল বাবা,
তালা বাবা জয় হোক।
ঝন্টু,
হ্যাঁ বাবা,
ওই বারো বছরের আর খুঁটি বিছানার পানি আছে যে, ওই পানিটা নিয়ে আয়।
হ্যাঁ বাবা, নিয়ে আসতেছি বাবা। এই যে পানি বাবা। তালা বাবা জয় হোক,
এই বাবা,
তালা বাবা জয় হোক। তালা
বাবা সমস্যা তো আমার না বাবা, সমস্যা আমার বউয়ের, আমাকে পানি দেন কে?
বাবার জয় হোক। হেই ভাই, আপনি বাবার উপর দিয়ে কথা বলেন। আপনি জানেন বাবা পাঁচ বছর সাধনা করে বাবা হয়েছে, এর হলো ছোঁয়াচে রোগ আছে, সেজন্য আপনাকে পানি দিয়েছে।
এই বাবা,
রোগ হতে পারে।
ও বাবা আমি বুঝবেন নাই বাবা, আজকে আপনি যা ভালো মনে হয় তাই হরেন।
তাহলে সকিনা, হ্যাঁ এই যে ওষুধ দিলাম, তিন বেলা খাবে, তোর জামাইরে একটু খাওয়াবে, বুঝলি? এই যে নিয়ে যা। আরামজাদি করছি কি রে? হ্যাঁ
তালা
বাবা
বাবা,
বাবা ও বাবা আশীর্বাদ করি একটু বাবা।
তালা বাবা জয় হোক।
আচ্ছা,
তালা তালা
বাবা
যাবে
তালা তালা বাবা জয় হোক,
বাবা, বাবা,
তালা বাবা জয় হোক। বাবা, এই বাবা বলকে যে গন্ধ বাবা হাতে আমি থাকি, আমি কি জানি না। বাবাকে আমি ভালো কলা খিলাম, বাবা খিলাম আমি চাটা কলা।
খেলা করতেছে কি রে?
এই নান বাবা কলা।
আল্লাহ, কোন কলা খাবো?
তালা
যাবে
এ বাবা,
তালা তালা বাবা জয় হোক।
ও তালা বাবা, ও তালা বাবা, আছো নাকি? বাবা আছো?
চন্দ্র দেখ তো হিজা না বিয়ে আসবে।
হ্যাঁ বাবা, আমার তো হিজড়াই মনে হয় বাবা। দেখি আমাদের তো খালি টাকার দরকার, রুগী তো ডাকি।
আচ্ছা, হ্যাঁ ভিতরে আসবে গো।
এ কেডা আছো, আইসো।
তালা বাবা, আমি অনেক দূর থেকে এসেছি, আপনি নাকি অনেক ভালো চিকিৎসা করেন।
হ্যাঁ চিকিৎসা তো ভালোই করি, তুই ছেলে মানুষ না হিজা মানুষ?
এই
আরে বাবা, আমার তো এটাই সমস্যা, আমার এই কণ্ঠের জন্য কেউ আমাকে বিয়ে দিতে চায় না, আমার খালি শুধু বিয়ে ভেঙে যায়, ভেঙে যায়।
তাই নাকি? ওষুধ আছে আমার কাছে।
বাবা আমার ওষুধটা খুবই দরকার বাবা।
করোনার আগে আমি এক ওষুধ কিনে নিয়েছিলাম পঞ্চাশ হাজার টাকা দিয়া। ওই ওষুধ তোর আমি তো পান করাই, কামের কাম হয়ে যাবো।
ও অনেক
তালা বাবা জয় হোক, তালা বাবা জয় হোক।
বাবা, ঝন্টু,
হ্যাঁ বাবা,
ওই যে দশ বছর আগে যে আমি যে মতিয়া থুয়ে দিছি, ওই মতির বোতলটা নিয়ে আয়
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, ওটা মদ আসিল, আমি না মধু ভাবে দুই এক ফোঁটা খাওয়াও নিছি বাবা।
তো। হ্যাঁ শালা করছে কি রে?
ওটা যত্ন সরকার রেয়া দিছি বাবা, আছে
নিয়ে আয়, ওইটি আমার ওষুধ সাধনা।
কলা খান বাবা।
ওনার খামু গিয়ে
এই যে বাবা ওষুধ
এই তো আক্রমণ।
তালা
যাবে
টাকা পঞ্চাশ হাজার।
আরে বাবা, আমার কাছে তো কোনো টাকা ব্যাপারই না, কত লাগবে নেন নেন, সমস্যা নাই তো,
ঝন্টু কান্নাই গেতে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিয়ে
হ্যাঁ বাবা, এই দেন টাকা দেন, ঠিক মতো আছে তো টিহা?
সব ঠিক আছে। আমার কাছে টাকা কম থাকে কি?
আচ্ছা
তিন বেলা খাবো, তোর থেকে পাগল হয়ে যাবো যুবক শরীরে একবারে। যা।
ও আমি এখন ছেলে হব, আমার এখন কণ্ঠ ছেলে হবে, আমার অনেক বউ হবে, কি মজা কি মজা।
তালা
যাবে
ইল বাবা, ইল বাবা।
তালা বাবা জয় হোক। বাবা তাহলে তো মনে করেন যে এক দানে পঞ্চাশ হাজার টাকা মেললেন, তাহলে মন তো চায় একটু ফুর্তি করতে।
হ্যাঁ, তুই তো আবারও বাজার চাই রে।
তাহলে বাবা ব্যবস্থা হয়ে যায়।
ওই এক করে বলা,
তো বাবা একটু ফুর্তি হওয়া যায়,
আর পুত্র করে বলা, ব্যবস্থা কর।
উপস্থিত করবো
কর।
তো থাকো হয়তো। বাবা আমি তো উপস্থিত করে নিয়েছি, তো আজ একটা
ম্যাজিক লাগাই দে।
মিউজিক লাগা।
ওই বারো বছরের সাধনা ধরিস।
হ্যাঁ তোরে ওই বাবা গিটার ওরে মিউজিক তালা।
এই বাবা।
তালা।